তো ভাই দিকটা আমি কই ফেলাই দেখছো, তোমার উপরে মারে ফেলাই দিই। এই এই আমারে দিয়ে আমারে দিয়ে না চাইলিতেছে। এটা গাছ একটা আম খাই, দাঁড় একটা দে। কত সুন্দর আকাশ, হ্যাঁ মাশাআল্লাহ। Good hair, stylish hair. বিজয়ের উদযাপন করতেছে, কানে সাউন্ড বাজতেছে, কংগ্রাচুলেশন আছে, কানে সাউন্ড বাজতেছে, কংগ্রাচুলেশন, যে জিতেছে তাকে অভিনন্দন জানাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. আজকে উনত্রিশে মে হবিগঞ্জ সদরের নির্বাচন। তো তো ভোট দিতে যাই নাই, ভোট দিতে ভালো লাগছে না, কারণ একটা একটা কাহিনী রয়েছে। দুই হাজার কত বছর দিয়ে জাতীয় নির্বাচনে গেছিলাম, এটা নিয়ে একটা আলাদা ফেসবুক ব্লগ করবো ইনশাল্লাহ। তো আজকে বিকালে বৃষ্টি আসতে পারে, আকাশ মেঘলা আকাশ। দেখি মামু তো ওইটা আমার দাও, আমি ফেলাই, আমার দাও তো, তুমি ভিডিওর মধ্যে আও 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 তো ভিডিওর মধ্যে তোমার তুলবো। তো ওই দিকটা আমি কই ফেলাই দেখছো, তোমার উপরে মারে ফেলাই দিই, তোমারে ফেলাই দেখো, তোমার ডেকা দিই, তুমি যাও ফানির যাও, হ্যাঁ যাও, আসতে দিব, আসতে দিব তোমার। একটা এটা একটা অভিনয়, হ্যাঁ যাও, একটা অভিনয়। তুমি কি ফানি দ্বারকে আটকে যাবে, ফানি দ্বারকে আটকে যাবে, ঠিক আছে, একটা অভিনয়। দূরে যাও যাও যাও, ওই আটকে যাও গা। এ এই তো এই তো আইও আইও আইও। তো গাইস দেখা যাক রাত্রেবেলা কি করা যায়। এই যে দেখেন, এই যে মাছ মারতেছে, মাছ মারতেছে, মাছ মারে। তো গাইস দেখা যাক রাত্রেবেলা কি করা যায় ইনশাল্লাহ। আজকের আকাশটা খুব সুন্দর, মেঘলা আকাশ হইল, অনেক সুন্দর একটা ভিউ আইতেছে, সুন্দর আবহাওয়ার কারণে একটা সুন্দর ভিউ আইতেছে ইনশাল্লাহ। দেখা যাক পরে কি করা যায়। তো সবাই সাথে থাকেন, অবশ্যই পাশে থাকেন, সাপোর্ট করেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই এই যে এই যে রায়হান কই, রায়হান তোমার নাম কি দা?
তাহান
গেঞ্জি কই?
নাই।
গেঞ্জি নাই নাই করে নাই করে ওই তুই অত কথা কস করে?
তো তো কাজ করে।
ঠিক আছে ঠিক আছে রায়ান, ঠিক আছে। জুমা এদিকে আসো, জুমা জুমা এদিকে আসো। এই তো দেখো জুমা, জুমা আমার মতন চুল লম্বা করবা, ঠিক আছে? চুল লম্বা করবে না নি? আমরা একটা চুল নাড়া দেই, আমরা একটা চুল নাড়া দেই, যাও চুল নাড়া দেও, চুল নাড়া দেও জুমা। দেখছেন আমরা সবাই চুল নাড়া দিতেছি। নামো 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 নামো। এই তো ঠিক আছে গাইস, পরে দেখা হবে। কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। এই এই আমার দিয়ে আমার দিয়ে না চাইলিতেছে। এই যে দেখেন এরা আমার টাইনে টাইনে একবারে না চাইলিতেছে। ও এরা আমার একবার টাইনে লইতেছে। দিকে কেটাকে দূর দিয়ে তোমরা এই দিকে দূর দিয়ে আবার আমার দ্বারা আইতে পারো। কেটা দূর দূর দিকে কেটাকে যা, যে আমার দ্বারা যা। জুমা দূর দে, জুমা দূর দে, জুমা দূর দে, দৌড় দে, দৌড় দিলা, দৌড় দিলা। জুমা বাড়াই আমার দ্বারা ইয়া, জুমা জুমা ইয়া, জুমা ইয়া, জুমা ইয়া। এ এটারে কয় বুদ্ধি, ঠিক আছে না? এটারে কয় বাংলা বুদ্ধি, এটারে কয় বাংলা বুদ্ধি। এখন দেখি কেটা আমার আই ধরতে পারে। আমরা সোয়া সুই খেলতেছি। হ্যাঁ সোয়া সোয়া জুমা সোয়া তাড়াতাড়ি সোয়া জুমা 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 তাড়াতাড়ি সোয়া। এই তো জুমা চলে এসে। তুই ফেল, তুই ফেল, তুই এ ফেল, তুই ফেল।
বন্ধু দুদু
আমার মারছে রে, মার। এই হইছে, এরা দে মাঝে মাঝে মারামারি করাই। এক দু টাক দু টাক দু টাক বিয়াদব।
আমার তো ভাড়া।
তো গাইস পরে দেখা হইতেছে। এই যে দেখেন ফুটবল খেলতেছে, খেলো ঠিক আছে। Argentina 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 football. নির্বাচন চলছে, নির্বাচন বুটের। বৃষ্টি আয় যায়, বৃষ্টি আয় যায়।
বাসার দ্বারও গরম লাগতেছে ভাই। এই যে ফকির ভিক্ষা তাই দিয়ে দিয়ে দিবেন। এই তাল কই, এই তাল কই, এই তাল কই, এই ভিক্ষুক, এই ভিক্ষুক তাল কই, ভিক্ষুক ভিক্ষা করতে করতে এই যে দেখেন একটা দোকান দিয়ে দিল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বেটি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে।
আরে দুঃখ পাইতেছি।
তো দুঃখ পাইছিস যে আমি কি করতাম? হ্যাঁ তে আমি আমি কি করতাম? ভিক্ষুকে এখানে ভিক্ষা করতেছে, ওই যে দেখেন ভিক্ষুক। গরম লাগতেছে, এই বৃষ্টি, হাতখান বৃষ্টি হয় এরপরে কমে জায়গা, এই বৃষ্টিতে অনেক গরম লাগে। এটা গাছ একটা আম খাই, আম খাইতে যার একটা দে, নিচে নাও। আচ্ছা জুমাদাতে আম খাইলাম, জুমা একটা আম দে। বাইরে লইমো একদিন, সমস্যা না, বাইরে একদিন লইমো। এই যে দেখেন viral বয়, সেলিব্রিটি, সাংবাদিক এবং বিশিষ্ট মুরব্বী উপরে, বিশিষ্ট সমাজসেবক, সমাজসেবক, সেবিকা, সেবিকা না সেবক উপরে। তারপরে দেখাইতেছে গাইস একটা পিচ্চিদার থেকে, জুমাদার থেকে আম খাইলাম। কত সুন্দর আকাশ, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর আকাশ, অনেক সুন্দর আকাশ দেখতে আজকে সুন্দর লাগতেছে। মাগরিবের পরে খুব সুন্দর লাগতেছে আকাশ, আকাশের দৃশ্য অন্যরকম। কি রকম দৃশ্য দেখছেন তো, একবারে অথেন্টিক। আকাশ সবসময় সুন্দর, সবসময় উজ্জ্বল হয়ে থাকে। এই যে দেখেন আমার ছোট ভাই হৃদয়, কত করে আনছো দেখে? তাল পনেরো করে।
मेरे आप कर
তো একটা তাল বন্ধ করে দেখি এই তালটা দাও, উড়াই দাও,
ওই জুমা দূর মে দিছে করে ওহন লেখা যাবে গিয়া
দাও দেখি দেখি এটা দেখি, এটা দেখি, আর কেউ দিতাম না, দেখি বে দেখ এটার সাইজটা দেখতাম। আরে দেখি বেটা, তোরটা আমি খাইতাম না, দেখি আমি এলারে দিব, ইলাতে থেকে মনে।
খাইলে না আমি আইলে দিতে নিলা আমার দিছে আর
এই যে দেখেন তাল, কত বড় তাল, নেও।
না না।
খুব সুন্দর আকাশের দৃশ্য, আকাশের দৃশ্য সবসময় সুন্দর থাকে মাশাআল্লাহ। তো গাইস পরে দেখা হইতেছে। গাইস রাত্রে হয়ে গেছে, সাড়ে সাতটা মনে বাজে। তো বাসার দ্বারও মিছিল মনে আরম্ভ হয়েছে গিয়ে উপজেলা, যে জিতছে আর যে আসছে তার তো কান্দা উঠে আরম্ভ। অনেক মানে এখন বাতাস হইতেছে, অনেক বাতাস, প্রচুর বাতাস হইতেছে। এই বাতাসে অনেক আরাম লাগতেছে, খুব ভালো লাগতেছে এই বাতাসে, খুব সুন্দর এক মুহূর্ত। তো গাইস দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো গাইস দেখা যাক কি করা যায়, সবাই আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ। পরে কি করব সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস পরে দেখা হইতেছে। গাইস রাত্রেবেলা অনেক বাতাস লাগতেছে, হাঁটাহাঁটি করতেছি তো অনেক বাতাস লাগতেছে, খুব আরাম লাগতেছে এই বাতাসে। তো সামনে দেখা যাক কি করা যায়। এই যে দেখেন এই জায়গাতে পানি হালকা কমছে, এই জায়গার পানি কালকে কিন্তু এই জায়গাতে আসছিল, হুম এখন পানি হালকা আস্তে আস্তে কমতেছে। গাছের দেওয়া যায় যাবে, আর কিছুদিন পরে গাছের দেওয়া যাওয়া যাবে। তো পানি কমতেছে, অনেক কমছে, আরও পানি কমবো। নির্বাচনের গুলি রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে নির্বাচনের গুলি। দেখা যাক নির্বাচনে মনে ফাঁস করছে আনারস, নির্বাচনে ফাঁস করছে আনারস। তো জানি না, সম্ভবত দেখলাম ফেসবুকও আনারসের ওই বেশি পোস্ট। যেই হোক পাশ করুক, আমার এসব মাথা ব্যথা নাই। তো ইনশাল্লাহ গাইস আমি আমাকে নিয়ে ব্যস্ত আছি, পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। গাইস আমার hair look good, hair stylish hair. তো অনেক কষ্টে লম্বা করতেছি, আরও লম্বা করবো ইনশাল্লাহ, অনেক লম্বা করবো যতদিন করতে পারি। অনেক অনেক কথা বলে আমি দেই না, তো বাইরের আবহাওয়া সবসময় সুন্দর থাকে। নির্বাচনের কথা আমি কখনো বলি না, বলবো না। নির্বাচন নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই। তো দেখা যাক ভবিষ্যতে আমিও নির্বাচনে দাঁড়াইতে পারি, ইনশাল্লাহ দাঁড়াইমু। ফেল আর ফার্স্ট, তবে নির্বাচনে দাঁড়াইমু, দাঁড়াইতে দাঁড়াইতে একবারে শহীদ হয়ে যাবো। নির্বাচনে দাঁড়াইমু ইনশাল্লাহ। এমপি ভবিষ্যতে ফেল করলো এমপি, ফার্স্ট করলো এমপি, দেশের প্রধানমন্ত্রী হতে চাই, দেশের প্রধানমন্ত্রী হতে চাই। তো হইলে হতে পারে ইনশাল্লাহ, আল্লাহ যদি নসিবত রাখেন। তো গাইস দেখা যাক পরে কি করা যায়। এখন সেই রকম বাতাস হয়েছে মাশাল্লাহ, আহ অনেক মধুর বাতাস হয়েছে, সেই রকম আহ বাতাসে একবারে শরীর অন্যরকম লাগতেছে। এই যে দেখেন বাতাসে পাতা, বাতাসে পাতা নড়তেছে, বাতাসে পাতা নড়তেছে, দেখতেছেন তো, বাতাসে পাতা নড়তেছে। তো গাইস পরে দেখা হবে কি করবো, সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। গাইস রাত্রের বাতাস, রাত্রেবেলা অনেক মধুর বাতাস দেয় মাশাল্লাহ, অনেক সুন্দর বাতাস রাত্রে। এই বাতাসে একবারে অন্যরকম লাগে, এই বাতাস মানে অন্যরকম। এই যে দেখেন বাতাস, গাছের পাতা নড়তেছে, এদিকে সব কিছু ধরবো না, ফ্লাশ বেশি দূর যায় না। তো বাতাসে অনেক আরাম লাগতেছে, শরীরের শরীর অনেক আরাম লাগতেছে এই বাতাসে, এই বাতাসে শরীর অনেক আরাম লাগতেছে। তো একটু সামনে গিয়ে হাইটটাই হাইটে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো রাত্রে দেখা হবে ইনশাল্লাহ। অনেক এই রিয়াকশন ভিডিও করতে হইব, যদি কপিরাইট স্ট্রাইক না মারে, স্ট্রাইক মারলে উড্র গেলিমু। তবে রিয়াকশন ভিডিও করতে আমার ভালো লাগে। একটা রিয়াকশন ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক এডিট করতে হয়। আর সিম্পল ভিডিও তো অনেক মানে অত ফেরা নাই, রিয়াকশন ভিডিও করতে অনেক ফেরা। অনেক সময় যদি স্ট্রাইক মেরে দেয় অনেক পেজাল, ফেসবুকও মেরে দেয়, YouTube এ মেরে দেয় স্ট্রাইক, স্ট্রাইক মারলে তো চ্যানেলটা শেষ। তো দেখি রিয়াকশন ভিডিও, আমার রিয়াকশন ভিডিও করতে অনেক কষ্ট লাগে, তবে রিয়াকশন ভিডিও রিচটা বেশি পাওয়া যায়। তো একটু রিচের লাগে একটু কষ্ট করতে হয়। তো ইনশাল্লাহ গাইস পরে দেখা হবে, পরে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো একটু সামনে হাইটে আইতেছি। চুল আরও অনেক লম্বা করবো ইনশাল্লাহ, অনেক লম্বা, তবে আরও অনেক লম্বা করব, দেখা যাক কতটুকু লম্বা করা যায়।
গাইস, রাত্রেবেলা বাসার ধরে হাঁটাহাঁটি করতেছি আর ওইদিকে বিজয়ের উদযাপন করতেছে, কানে সাউন্ড বাজতেছে। কংগ্রাচুলেশন যে জিতেছে তাকে অভিনন্দন জানাইতেছি। ইনশাল্লাহ আমিও একদিন সফলতা অর্জন করব, ইউটিউবিং, বিজনেস এবং সব কিছুই। বিজনেস একটা দাঁড় করাবো, যে বিজনেস স্বল্প মানে বিজনেস করা এমন প্রয়োজন, স্বল্প লাভ। মানে আল্লাহ তাআলা যেভাবে আল্লাহ তাআলা বিজনেসকে করে ব্যবসাকে করে দিয়েছে হালাল আর সুদকে করে দিয়েছে হালা হারাম। তো ব্যবসা এমনভাবে করতে হইব যেন আল্লাহ তাআলার নিয়ম মতে করা যায়, আল্লাহর রাসুলের মতো, রাসুল আল্লাহ রাসুল যেভাবে বলে দিয়েছেন বিজনেস করবা ব্যবসা এইভাবে। তো ইনশাল্লাহ একদিন বিজনেস সফল বিজনেসম্যান হব, সফল ইউটিউবার হব, সফল ব্যক্তি হব, সব কিছুই ইনশাল্লাহ একদিন হব। তো সবাই দোয়া করবেন। আর রাত্রের যে ভিউ মানে অন্যরকম, রাত্রে যে বাতাস লাগে, যদি আমার ছাদওয়ালা বাসা দিত, আমার যদি ছাদওয়ালা বাসা হইতো তাহলে আমি রাত্রিবেলা সবসময় ছাদের মধ্যে থাকলাম না। ছাদের বাসা তো বানাই নাই, টিনের বাসা। ইনশাল্লাহ একদিন ছাদের বাসা হইব, সেই রকমভাবে করবো। সবাই দোয়া করবেন যেন সব কিছুই ভালো মতে হয়। এই তো মিছিল শুরু হয়ে গেছে, মিছিল আরম্ভ। তো ইনশাল্লাহ গাইস দেখা যাক পরে কি করা যায়, কালকে কি করব, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস ভাত খাইমি এখন, ভাত খাইছি না, প্রায় এক বারোটার মতন বাজে, বারোটার মতন বাজে, ভাত খাইছি না এখন, ভাত খাইমু, ভাত খাওয়ার পর ভিডিওটা এন্ড করবো ইনশাল্লাহ।
গাইস, বাসার মধ্যে চলে এসেছি, খাওয়া দাওয়া করে শেষ, এখন বাজে সাড়ে বারোটা। তো ঘুমাইতে যাইমু। এখন ফেসবুকে ভিডিও দেখলাম যাদের আনন্দ সহিত।
যারা পাস করছে তাদের ভিডিও দেখলাম, কংগ্রেচুলেশনস আবারও পাস করছে যারা। ভাত খেয়েছি তো এখন। তো গাইস কালকে যাইমু জানাজা যাইতে পারি, আমার নানার ফুফাতো ভাই মারা গেছে, এর আগে ওনাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, আমি ওনার দাড়ি চুল কেটে দিয়েছি, চুল কেটে দিয়েছিলাম, তো মারা গেছেন। ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত হিসাবে কবুল করেন ইনশাল্লাহ। তো গাইস আর ভিডিওটা সামনে নিব না ইনশাল্লাহ, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। অনেক কষ্ট হইব আমার উঠতে, ইনশাল্লাহ উঠে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আবারও নতুন ব্লগে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।